Hello viewers, welcome to back my YouTube channel. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, আপনারা কি আপনাদের টেলিগ্রাম নাম্বার হাইড করে রাখতে চান? আপনারা চান কি যে আপনাদের টেলিগ্রাম নাম্বার যাতে কেউ না দেখতে পারে? তাহলে আপনারা কি করবেন, সেটা কিভাবে সেট করবেন, তার জন্য আপনাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনার টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। তো এটার ভিতরে আমি চলে আসার পর আপনাদের যেটা করতে হবে, এখানে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন কর্নারে রয়েছে। জাস্ট আপনারা থ্রি লাইন একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। এরপর এখান থেকে আপনাদের একটু কী করতে হবে, এখান থেকে নিচে স্ক্রল করে দেখবেন কোথায় লেখা আছে সেটিংস। তো এখান থেকে কিন্তু আমার নিচে রয়েছে সেটিংস, দেখতে পাচ্ছেন। তো এই সেটিংসে আপনারা কী করবেন, একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আপনাদের সেটিংসটা উপরেও থাকতে পারে, তো সেটিংসটা খুঁজে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে যেটা করবেন আর কি, এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস হবে। এখান থেকে আপনাদের খুঁজে নিতে হবে কোথায় লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেন ক্লিক করার পর এখান থেকে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি যে অপশনগুলো রয়েছে সবগুলো এখানে শো করবে। এরপর এখান থেকে আপনাদের যেটা করতে হবে, আমরা যেহেতু এখানে আমাদের ফোন নাম্বারটা হাইড করে রাখবো, যেটা আর কি কেউ আমাদের নাম্বারটা দেখতে পাবেন আর কি, ঠিক আছে। তো এই জন্য আপনাদের কী করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার লেখা আছে, এখান থেকে ফোন নাম্বার মাই কন্ট্যাক্ট লেখা, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটা লেখা আছে দেখতে পাচ্ছেন, who can see my phone number, ঠিক আছে। মানে এখানে আপনার কে কে আপনার ফোন নাম্বারটা দেখবে আর কি। তো এখানে যদি আপনারা এভরিবডি দেন তাহলে কিন্তু সবাই দেখতে পারবে। আর এখানে আমার মূলত হচ্ছে মাই কন্ট্যাক্ট করা আছে, তো মানে আমার সাথে যে নাম্বারটা অ্যাড আছে, মানে আমার ফোনে সেভ আছে, কন্ট্যাক্ট আছে, একমাত্র তারাই আমার নাম্বারটা দেখতে পারবে। তাছাড়া যে আননোন নাম্বার যেটা, মানে যারা অ্যাড করবে তারা কিন্তু দেখতে পারবে না। আর যদি আপনারা এখান থেকে যে আরেকটা অপশন রয়েছে নো বডি, এটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার নাম্বার কেউ দেখতে পারবে না, যার নাম্বার আপনার ফোনে সেভ করা আছে সে পর্যন্ত আপনার নাম্বারটা দেখতে পারবে না, ঠিক আছে। নো বডিতে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর এখান থেকে যেটা করতে হবে আর কি, উপরে দেখতে পাচ্ছেন টিক আইকন আছে, জাস্ট আপনারা এখান থেকে টিক আইকনে কী করবেন, একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করে দিলাম। এরপর এখন কিন্তু আমাদের কাজটা হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে কিন্তু আপনারা আপনাদের টেলিগ্রামের নাম্বারটি হাইড করতে পারবেন খুব ইজিলিভাবে। তো যদি আপনাদের ভিডিওটি কিছুটুকু হলেও উপকার আসে, ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে জাস্ট আপনারা এখান থেকে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের আরও নতুন নতুন ইন্টারেস্টিং বা টেক ভিডিও কখনো মিস করবেন না। ধন্যবাদ সকলকে।